ইতিহাস ঐতিহ্যের জেলা উত্তরবঙ্গের গাইবান্ধা। গাইবান্ধার প্রধান নদ নদী তিস্তা ব্রহ্মপুত্রের অববাহিকায় রয়েছে ছোট বড় নানা চর। গাইবান্ধা অন্যতম জনবহুল একটি জেলা। গাইবান্ধা বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহ্যের একটি যুগলে পরিণত হয়েছে, যা এ জেলাকে প্রাণবন্ত সাংস্কৃতিক ল্যান্ডস্কেপে পরিণত করেছে। গাইবান্ধা জেলা তার অনন্য সংস্কৃতি এবং এর প্রাণবন্ত ঐতিহ্যবাহী উৎসবের জন্য বিখ্যাত। গাইবান্ধা জেলা ঐতিহ্যবাহী রসমঞ্জুরি এর জন্য বিখ্যাত। একটি প্রচলিত প্রবাদ রয়েছে, সেটি হলো স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ হলো এই গাইবান্ধার প্রাণ। এছাড়াও এখানকার ছানা ও মিষ্টি অনেক জনপ্রিয়। তো প্রিয় দর্শক, জানতে পারির আজকের এই পর্বে জানাবো রংপুর ডিভিশনের অন্যতম জেলা গাইবান্ধা সম্পর্কে। আপনার জেলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে জানতে পারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেলা সৃষ্টির ইতিহাস ও নামকরণ। বলা হয়ে থাকে যে মহাভারত রচনার প্রায় ৫,০০০ বছর পূর্বে বর্তমান গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় এক হিন্দু রাজার প্রাসাদ ছিল। তার নাম ছিল রাজা বিরাট। ঘাঘট নদীর তীরবর্তী এ ভূখণ্ড বর্তমান গাইবান্ধা শহর ছিল তার রাজত্বভুক্ত পতিত তৃণভূমি। তিনি এই তৃণভূমিকে গোচারণ ক্ষেত্র ও গাভীর বাথান হিসেবে ব্যবহার করতেন। এখানে গাভীগুলো বাঁধা থাকত বলে এই অঞ্চলের নাম হয়ে যায় গাইবান্ধা। আবার অনেকেই মনে করেন গাইবান্ধা নামটি রাজা বিরাটের সময় প্রচলিত ছিল না। মুশারফ হোসেন প্রণীত দিনাজপুরের ইতিহাস গ্রন্থের ১০ পৃষ্ঠায় ঐতিহাসিক বুকাননের উদ্ধৃতি দিয়ে উল্লেখ করা হয়েছে যে রাজা বিরাট কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডবের পক্ষাবলম্ব করে সপুত্রক নিহত হন। কুরুক্ষেত্রের যুদ্ধ সংগঠিত হয়েছিল খ্রিস্টপূর্ব ৩২০০ সালে। অথচ গাইবান্ধার ইতিহাস ও ঐতিহ্য শীর্ষক বইয়ের ১০ পৃষ্ঠায় বলা হয়েছে যে সম্রাট আকবরের শাসনামলে প্রণীত আইন ই আকবরী গ্রন্থে তৎকালীন ঘোড়াঘাট সুবার আওতায় মোট ৮৪টি মহালের বর্ণনা পাওয়া যায়। এ সবের মাঝে বালকা, বালাসবাড়ি, তুলসীঘাট, সাঘাট, কাটাবাড়ি ইত্যাদি নাম থাকলেও গাইবান্ধা বলে কোনো মহালের নাম উল্লেখ নেই। এ থেকে বোঝা যায় যে ষোড়শ শতাব্দীতেও গাইবান্ধা নামটির উদ্ভব ঘটেনি। সুতরাং রাজা বিরাটের গোচারণ ভূমি থেকে গাইবান্ধা নামটির উদ্ভব হয়েছে এরূপ ধারণা করা যথার্থ নয়। সত্যিকার অর্থে গাইবান্ধা নামটি খুব প্রাচীন নয়। হয়তোবা এতদাঞ্চলের কোনো ব্যক্তির গাই বাঁধার বিশেষ কোনো ঘটনাকে কেন্দ্র করে লোকেরা এই অঞ্চলকে গাইবান্ধা বলে ডাকতে থাকে এবং এক পর্যায়ে তা এই অঞ্চলের নাম হিসেবে পরিগণিত হয়।
যেমন হাতীবান্ধা, মহিষবান্ধা, বকবান্ধা এ জাতীয় আরও স্থানের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। 1875 সালের পূর্বে গাইবান্ধা নামে এতদাঞ্চলে তৎকালীন সরকারের কোনো ইউনিট ছিল না। রংপুর জেলায় সাদুল্লাপুর ও ভবানীগঞ্জ থানা নিয়ে 1858 সালে 27শে আগস্ট ভবানীগঞ্জ নামে একটি মহকুমা গঠিত হয়। 1875 সালে ভবানীগঞ্জ মহকুমা নদী ভাঙনের কবলে পড়লে মহকুমা সদর ঘাঘট নদীর তীরবর্তী গাইবান্ধা নামক স্থানে স্থানান্তরিত করা হয়। পরে এর নাম পরিবর্তন করে গাইবান্ধা মহকুমা নামকরণ করা হয়। 80-র দশকে মহকুমাগুলোকে জেলায় রূপান্তরের সিদ্ধান্ত নেওয়া হলে 1984 সালের 15ই ফেব্রুয়ারি গাইবান্ধা জেলায় রূপান্তরিত হয়। সুতরাং বলা যায় গাইবান্ধা জেলার প্রতিষ্ঠাকাল 1984 সালের 15ই ফেব্রুয়ারি। আয়তন ও অবস্থান। সমুদ্র সমতল হতে 21.35 মিটার উচ্চে গাইবান্ধা জেলা অবস্থিত। গাইবান্ধা জেলার উত্তরে তিস্তা নদী এবং কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলা, উত্তর পশ্চিমে রংপুর জেলার পীরগাছা, পশ্চিমে রংপুর জেলার মিঠাপুকুর, পীরগঞ্জ উপজেলা ও দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা, দক্ষিণ পশ্চিমে জয়পুরহাট জেলার কালাই উপজেলা, দক্ষিণে বগুড়া জেলার শিবগঞ্জ ও সোনাতলা উপজেলা এবং পূর্ব পার্শ্বে বহমান ব্রহ্মপুত্র নদ। 7টি উপজেলা নিয়ে গাইবান্ধা জেলা গঠিত। উপজেলাগুলো হচ্ছে গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, সাদুল্লাপুর, পলাশবাড়ী, গোবিন্দগঞ্জ, ফুলছড়ি ও সাঘাটা। জেলার মোট আয়তন 2179.27 বর্গ কিলোমিটার। 2022 সালের তথ্য অনুযায়ী গাইবান্ধা জেলার বর্তমান জনসংখ্যা প্রায় 25,56,760 জন। জেলাটিতে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 1200 জন লোক বসবাস করে। 2024 সালের জরিপ অনুযায়ী এই জেলার সাক্ষরতার হার 89.90%। জেলার 7টি উপজেলার মধ্যে গোবিন্দগঞ্জ উপজেলা সর্ববৃহৎ, যার আয়তন 460.42 বর্গ কিলোমিটার এবং এটি জেলার মোট আয়তনের 22.10% এলাকা জুড়ে অবস্থিত। জেলার সবচেয়ে ছোট উপজেলা পলাশবাড়ী, যার আয়তন 185.24 বর্গ কিলোমিটার। গাইবান্ধা জেলার সংসদীয় আসন 5টি, ইউনিয়ন 81টি, মৌজা 1082টি, গ্রাম 1250টি। এছাড়াও 4টি পৌরসভা রয়েছে। উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী জনপদ গাইবান্ধা জেলার দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে অন্যতম হল বালাসী ঘাট। রাজধানী ঢাকার রেল যোগাযোগ বাড়ানোর লক্ষ্যে গাইবান্ধার তিস্তামুখ ঘাটে রেল ফেরি সার্ভিস চালু করা হয়। পরবর্তীতে 1990 সালে যমুনা নদীর নাব্যতা কমে যাওয়ায় ফেরি সার্ভিসটি তিস্তামুখ ঘাট থেকে বালাসী ঘাটে স্থানান্তর করা হয়। বিশ্বের অন্যতম ব্যতিক্রমী একটি রেল ফেরি সেবার মাধ্যমে পুরো ট্রেন যমুনা নদী পার করা হতো। ব্রিটিশ শাসনামলে বালাসীঘাট ব্রিটিশদের মালামাল পরিবহনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। বালাসীঘাট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এর ঐতিহাসিক গুরুত্বের জন্য বিশেষভাবে পরিচিত।
গাইবান্ধার ফুলছড়িতে ফ্রেন্ডশিপ সেন্টার অবস্থিত। এর স্থপতি আরবানা এর কর্ণধার কাশেফ মাহবুব চৌধুরী। মাটির নিচে নির্মিত এ ভবন উপর থেকে দেখতে অনেকটা প্রাচীন বৌদ্ধ বিহারের মতো। ভবনের ছাদ আর ভূপৃষ্ঠ একই লেভেলে, তাই দূর থেকে ভবনটি দেখা যায় না। ছাদের সবুজ ঘাসের আচ্ছাদন ছাদ ও গ্রাউন্ডের নিবিড় সম্পর্ক তৈরি করেছে। স্থানীয়ভাবে তৈরি ইটের গাঁথুনি দিয়ে নির্মিত ভবনটি দেখতে প্রতিদিনই কৌতূহলী মানুষের ভিড় জমে। পৌর পার্ক গাইবান্ধা জেলার সদরেই অবস্থিত পৌর পার্ক। একটি পুকুরকে ঘিরে তৈরি হয়েছে এটি। পুকুরের চারপাশে ফুল, ফল, ঔষধি গাছ, পুকুরে শান বাঁধানো ঘাট, রঙিন মাছ, খোলা আকাশ সব মিলিয়ে যে কোনো বয়সী মানুষের জন্য দারুণ এক সময় কাটানোর জায়গা। এখানে প্রাণীদের ভাস্কর্য সহ পত্রিকা ফলকও রয়েছে। এসকেএস ইন গাইবান্ধা জেলার সদর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে কলেজ রোডে অবস্থিত এটি। এসকেএস ইন মূলত সবুজে ঘেরা 19.2 একর জায়গা জুড়ে নির্মিত নজরকাড়া একটি রিসোর্ট। নানা প্রজাতির গাছ, কৃত্রিম লেক, পানির ফোয়ারা, সুইমিং পুল, দৃষ্টিনন্দন পুকুর, ঝুলন্ত সেতু, জিম, সেমিনার কক্ষ, উন্মুক্ত মঞ্চ, কিডস জোন, কটেজ সহ নানান সুবিধা রয়েছে এখানে। এছাড়াও বিভিন্ন রাইডও রয়েছে। Dreamland educational park. পার্কটি গাইবান্ধা সদর থেকে 22 কিলোমিটার দূরে পলাশবাড়ী উপজেলার হরিণমারী গ্রামে অবস্থিত। পার্কে একটি শান বাঁধানো পুকুর রয়েছে। শোভাবর্ধনের জন্য দেশি বিদেশি নানা প্রজাতির ফুলের গাছ রয়েছে। গাছগাছালিতে সাজানো পার্কটি। এসব গাছের ফাঁকে ফাঁকে আছে 255 জন বিখ্যাত বিজ্ঞানী ও গুণী ব্যক্তিদের ভাস্কর্য। এছাড়াও এখানে বাংলাদেশের মানচিত্র, পলাশী যুদ্ধের মানচিত্র সহ নানা প্রাণীর ভাস্কর্য। পার্কটিতে প্রবেশ করতে 10 টাকায় টিকিট কাটতে হয়। জামালপুর শাহী মসজিদ গাইবান্ধা জেলা সদর থেকে 16 কিলোমিটার পশ্চিমে সাদুল্লাপুর উপজেলার অন্তর্গত বড় জামালপুর গ্রামে জামালপুর শাহী মসজিদ অবস্থিত। জনশ্রুতি রয়েছে প্রায় 600 বছর পূর্বে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে ইরাক থেকে 360 জন আউলিয়া বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েন। এদের মধ্যে গাইবান্ধা শহরে আগমনকারী সুফি হজরত শাহ জামাল তত্ত্বাবধানে এই ঐতিহাসিক শাহী মসজিদটি নির্মিত হয় এবং তার নামানুসারে ইউনিয়ন পরিষদ ও মসজিদের নামকরণ করা হয়।
রহমতুল্লাহ আলাইহি।
মসজিদের উত্তর পাশে হজরত শাহ জামালের মাজারের অবস্থান। জামালপুর শাহী মসজিদটি দীর্ঘদিন মাটি চাপা পড়েছিল। পরবর্তীতে 60 শতকে গাইবান্ধা মহকুমা প্রশাসক হক্কানী কুতুবউদ্দিন নামের এক ব্যক্তি মসজিদ অনুসন্ধানের চেষ্টা করেও ব্যর্থ হন। হঠাৎ প্রচণ্ড ঝড়ে মসজিদের স্থানে গজিয়ে ওঠা বটগাছ ভেঙে পড়লে স্থানীয় লোকজন মসজিদটি দেখতে পায়। এ কারণে অনেকে একে গায়েবী মসজিদ হিসেবে অবহিত করেন। মসজিদের সামনে একটি বিশাল আকার দিঘি রয়েছে, আর দিঘিটিকে ঘিরে নানা লোককথা প্রচলিত আছে।
গাইবান্ধা জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ: আবু হোসেন সরকার, পূর্ব পাকিস্তান প্রাদেশিক সরকারের মুখ্যমন্ত্রী। শাহ আব্দুল হামিদ, গণপরিষদের প্রথম স্পিকার। মুহাম্মদ মাহবুব এলাহি রঞ্জু, বীর প্রতীক। আখতারুজ্জামান ইলিয়াস, সাহিত্যিক। মকবুলার রহমান সরকার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। মোহাম্মদ হাসান আলী খান, সাবেক নৌপ্রধান। রুবেল মিয়া, ফুটবলার। আহমেদ হোসেন, অবিভক্ত বাংলার কৃষিমন্ত্রী। বদিউল আলম, বীরউত্তম। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি গাইবান্ধা জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো ভুল বা অসঙ্গতি পরিলক্ষিত হলে কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আপনি যদি গাইবান্ধা জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার উপজেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। বাংলাদেশের 64টি জেলা সৃষ্টির ইতিহাস জানতে প্লেলিস্ট থেকে এই ভিডিওটি দেখুন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফিজ।